বিসমিল্লাহ রহমান রাহিম। হ্যালো গাইস, আজকে আবার তোমাদের মাঝে ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখো, এখন তো টমেটোর সময়, এখন টমেটোর সময়, টমেটোর দাম অনেক কম, ওই জন্যে ভাবলাম যে টমেটো কিনে এনে বাড়িতে সস বানাই। তাই তো কিনে নিয়ে আসলাম টমেটো বাজার থেকে। নিয়ে আসে আমার বোনকে বললাম, দেখো সস বানাবো। তো এটা রাতের ভিডিও, ভাবলাম আজকেই বানাই, কালকে যেহেতু বাড়িতে যাব। তো এই যে ধুয়ে ধুয়ে বোটা ফেলে ধুয়ে ধুয়ে দেখো সসটা, টমেটোটা কেটে সস বানানোর জন্য সব কিছু রেডি করে নেবো। তো আমার গলার ভয়েসটা অনেক খারাপ হয়ে গেছে, যেহেতু সর্দি লাগছে, ওই জন্যে ভয়েসটা ভালো হবে না। তাই আপনারা দয়া করে মনে কিছু করবেন না। আর আল্লাহর রহমতে আপনারা তো সবাই ভালোই আছেন, তো ইনশাল্লাহ আমিও ভালো আছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে যাই যেখান থেকে দেখবেন আমার এই ভিডিওটা পুরো দেখবেন, আর লাইক কমেন্ট সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন, এটাই আপনাদের মাঝে অনুরোধ। এই যে বলতে বলতে দেখো কাটা হয়ে গেল, যে মুখগুলো শক্ত সেটা আমার বোন আবার ফেলে দিচ্ছে। আমি বলছি ফেলে দেওয়া লাগবে না। কাটার পরে যে আদা আর রসুন আমি এনে দিলাম, দিয়ে দেখো আদা কুচি কুচি করে আবার দিচ্ছে। আমি বলছি চাকাকে দিলেই হবে। আবার দেখো তার মাঝে আবার ঝুরি করিচ্ছে। এই তো আদা ছিলা হওয়ার পরে এখন রসুন দিলাম, রসুন একটাই দিয়েছি যেহেতু অল্প, আর রসুনটা বড় ইন্ডিয়ান রসুন, কোয়া অনেক বড় বড়, ওই জন্যেই দিয়ে দিলাম একটা। আর এই তো দেখো কাটা কোটার পরে গ্যাসের চুলায় কড়া দিয়ে তাতে ঢেলে দিলাম, দিয়ে জাল তুলে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর বললাম কয়েকটা কাঁচামরিচ এনে দাও, কাঁচামরিচ দিলে স্বাদ একটু ভালো হবে, কাঁচামরিচে যে কোনো জিনিসের দিলে স্বাদ ভালো হয় আর ভালো লাগে। আর দেখো টমেটো তো এমনি প্যানসা জিনিস, কোনো পানি দেইনি, তারপরেও গ্যাসের জাল একটু আনা কড়াই হয়েছে, ওই জন্য নিচে লেগে যাচ্ছে। তো বললাম একটু আনা হালকা করে লাড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঝাঁপে দাও। তো ওই জন্য আমার বোন আবার ঢাকনা লাড়ে দিচ্ছে, দিয়ে তারপরে বললাম যে ঢাকনা দিয়ে ঢাকে রাখো, তাহলে এমনিতেই যেখানে ভাবে পানি বাড়াবে। এই তো দেখো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, দেখো কেমন হয়েছে, একেবারে সিদ্ধ হয়ে একেবারে কি সুন্দর হয়ে গেছে। দেখো পানি কেমন বাড়াছে। তে আর একটু জাল দিয়ে তারপরে একটু দমে থবো, যেহেতু ব্লেন্ডারে দিব, না জোরালে ব্লেন্ডারে দিলে আবার যেহেতু কারেন্টে ব্লেন্ডার করা, ওই জন্যে। এই তো দেখো হয়ে গেছে। যাওয়ার পরে একটু দমে তুলাম, ধুয়ে দেখো এখন কিছুক্ষণ পর নাড়াচাড়া করে না জড়িয়ে নেবো।
নিয়ে তারপরে ব্লেন্ডারে দিব। এই যে দেখো ঝুরানো হয়ে গেছে, তবে কিছু একটু গরম আছে। তারপরেও ভাবলাম যেহেতু রাতে সময় নাই, ওই জন্যই ভাবলাম যে দিয়ে দিই, একটু হালকা গরম থাকলে কিছু হবে না। তো এই যে দিয়ে দেখো ব্লেন্ডারে দিছি, দিয়ে ব্লেন্ডারে হয়েছে, দেখেন হচ্ছে কি সুন্দর ফাইন লাগছে দেখতে। আর একে জুসের মতোই হয়েছে, বেশি টিসি কিছুই নেই, না সেকলেও কোনো সমস্যা নাই। তারপরেও সেকে নেব, যেহেতু সস সস না সেকলে মরিচের বিচি টমেটোর বিচি কেমন লাগবে, আর টমেটোর লাই শসা, তো ওই জন্যতেই সেকে নিব। আর যেহেতু সেকনা আছে সমস্যা কি সেকে নিলে। এখন দেখো কড়াইতে দিয়ে ছাকনাতে ঢেলে দিব। আমি আমার বোনকে ডাকছি, দেরি করছি আল্লাহ দেখলে না পাতে আমি আবার এক হাতে ইয়া করেছি, ঢেলে দিচ্ছি। দেখো বেশি হয়ে গেছে ঢালা, চালতে খুব ইয়ে হচ্ছে। তারপরেও এক হাতে ইয়ে করলাম। এই যে আবার এসে আমার বোনটা নিল, নিয়ে খুন্তা দিয়ে করছে, প্রচুর ঘন হয়েছে, ঘন হওয়ার কারণে পড়বার চাচ্ছে না, ওই জন্য খুন্তা দিয়ে আবার ইয়া করা হইলো। দেখো মরিচের বিচি আর টমেটোর বিচি আর হলো শসা কেমন লাগিচ্ছে। আর শসা দেখো ফ্রেশ একের হয়ে গেছে, মনে হয় রসের মতো। তারপরে যে দেখো লবণ দিয়ে দিল, দেওয়ার পরে এখন দিয়ে দিবে গোটা মরিচ, গোটা মরিচ দেওয়ার পরে আবার দিবে হলুদ। তো স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচ, হলুদ দিয়ে চিনি দিয়ে স্বাদ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করা হবে। নাড়াচাড়া করে তারপরে ভালোভাবে জাল দিয়ে ফুটানো হবে। তাই যে দেখো আমার বোন এখন নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করে আমি বলছি ভালো করে নাড়াচাড়া করে লাও, মরিচগুলা ঘুটে, মরিচে কোনো জানিয়া থাকে না, তাতে ভালো হবে নি গন্ধটা, ওই জন্যে নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে এখন জালে দিয়ে দেবে। এখন জাল দিয়ে তারপরে ভালো করে ফুটাবো। তো বললাম তেল দেননি তো, এই যে এখন আবার তেল দিয়ে দিচ্ছে সয়াবিনের। এখন তেল দিয়ে আবার নাড়াচাড়া করা হবে, করে ভালোভাবে ফুটানো হবে। কিন্তু কষের মতো খালি ইয়া হচ্ছে, পুষ্টি উঠেছে। তো বললাম একটু তার জাল কমে দেই, তো জাল কমে দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। রোজ যেরকম ফুটলে উষ্টে ওঠে সেই রকমই হচ্ছে। আমার হাতে পড়েছিল কিচ্ছু না। তারপরে আমি বলছি তুমি লাড়ো, দেখো এই তো বলতে বলতে জাল হয়ে যাচ্ছে প্রায়। আর একটু জাল দিব, দেওয়ার পরে একটু ঘন করবো, যেহেতু বাড়িতে বানান বেশি পাতলা থবো না। দেখো কীরকম হয়েছে, এই যে হয়ে গেল। এখন ঢেলে নেবো, নিয়ে দিয়ে কড়াতে ঢেলে নিয়ে আসলাম। এখন দেখো এটা সস কিনে নিয়েছিলাম ছোটো একটু, তো বললাম একটু অল্পটুকুই ওই বোতলে তুলে যা বাঁচবে রেখে দেব, কালকে কিছু বানিয়ে খাওয়া হবে। ছোট্ট একটু বোতল দেখো, একটু ছোটো না বড় না, তারপরেও সেটাই নিয়ে কিনে নিয়েছিলাম 90 টাকা দিয়ে। তো এই পর্যন্ত আজকের ভিডিও। আল্লাহ।